আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ একটি গরু আমরা কালেকশন করতে পারছি হাট মিলে। ভিডিওতে দেখছেন অবশ্য প্রেগনেন্ট যে গরুগুলো ছিল তার মধ্যে আমাদের একটাই গরু পছন্দ ছিল, ঠিক আছে? তো সেই গরুটা আমরা দেখানোর চেষ্টায়। তো যদি কোনো দর্শক পছন্দ করেন তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক গরুর সময় আছে এখনও বাচ্চা দিতে 20 থেকে 25 দিন। আর উলান পালানের ক্যাপাসিটি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর গলা, নাভি, কম্বল সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। বয়স হলো 4 দাঁত, দ্বিতীয়বারের মতো এবার বিয়ান দিবে। আর আমাদের গাড়ি এখন বর্তমান সিলেটের জন্য রেডি আছে, বাকি সব জায়গার গরু চলে গেছে, এখন সিলেটের গাড়িটাই আছে আমাদের কাছে, ঠিক আছে? তো ওই সামনে তো যদি কোনো দর্শকের পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। দাম দর্শক আমরা যে সময় হাটে কিনতে যাই, ঠিক আছে, 1,50,000 1,60,000 এরকম দাম চাইছে, ঠিক আছে? তো যাই হোক আমরা দাম দর করে কিনছি, অবশ্যই 2 টাকা প্রফিট করব, প্লাস হলো আমাদের খরচ আছে। তো সব মিলিয়ে দর্শক আমরা দাম চাবো 1,55,000, ঠিক আছে? ওখানে চাইছে 1,60,000 550, আমরাও দাম দর করে নিছি, আপনারাও দাম দর করে নিবেন, ঠিক আছে? 1,55,000 দর্শক আমাদের চাওয়া দাম। তো ভিডিওটা এই কারণে দিলাম, আমার গাড়ি না থাকার কারণে গরুটা চলে যাবে আরেক জায়গায়, আরেক জায়গায় পাঠায় দিব, ঠিক আছে? তো সেখান থেকে আপনারা চাইলে যদি বেচা কিনা হয়ে যায় সেক্ষেত্রে আমরা গরুটা আবার 2-4 দিন পরে আসবে আমাদের শেডে। তো ইনশাল্লাহ যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এদিকে লিয়ে আয়, আসো বলি আয়। বয়স হলো 4 দাঁত। তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গরুটাই দেওয়া যাবে। ঘুরে একটু ঘুরে।
কত হলো ভাই? ভাই?